কিছু ক্ষেত্রে ফেভার করতে পারে, সেটা আমরা অস্বীকার করি না, কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত bnp সরকারে না যে bnp সব কথা শুনবে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিএনপির হাতে যখন ক্ষমতা আসবে, পুলিশের পাওয়ার আসবে, বিচারালয়ে সে তার প্রভাব থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অন্যায়ের আরো কঠিনতর বিচার হবে। বাকশাল থেকে বাকশালের মানে টু জিরো ভার্সান তিনি করেন নাই যে আরো বড় বাকশাল দিবেন, তিনি বহুদলীয় গণতন্ত্রের উত্তরণে দিকে কাজ করেছেন, সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন।
কাজ করে
আপনি বিগত পনেরো বছর ষোলো বছরে যতবার নির্বাচনের কথা হয়েছে, আওয়ামী লীগের ভয় ছিল যে বিএনপিকে মানুষ ভোট দিবে, তাহলে মানুষ কেন দিবে? আমাদের বিএনপির বিরুদ্ধে একটা মিডিয়াকুর কথা বারবার আমরা বলছি, কারণ এই সরকারের গত ষোলো বছরের প্রত্যেকটা সেক্টরের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু আমাদের ফ্যাসিজমের যে চিহ্ন রয়ে গেছে, পুরোপুরি তো ক্লিয়ার হয় নাই। আপনার আমলাতন্ত্র হয় নাই, সংবাদপত্রের জগতে হয় নাই, আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে হয় নাই। সেখানে bnp একটা তাদের শত্রু হিসেবে আছে, তাদেরকে একটা প্রচারণার অংশ হিসেবে আছে, কিছু রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে আছে, তারা অপপ্রচার চালাচ্ছে, যারা তারা পাওয়ারের অপোনেন্ট মনে করে নেক্সট পাওয়ার গেমের। সেক্ষেত্রে আবার বিএনপির কিছু ঘটনা ঘটেছে যেটা প্রমাণ যেগুলো হয়েছে তার প্রত্যেকটার বিচার হয়েছে এবং আপনি নিশ্চিত থাকেন বিএনপির হাতে কিন্তু এখন প্রশাসন নাই। একটা এসপি একটা ডিসি এখন বিএনপির নেতার কথা শুনতে বাধ্য না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে শুনতে পারে, কিছু ক্ষেত্রে ফেভার করতে পারে, সেটা আমরা অস্বীকার করি না, কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত bnp সরকারে না যে bnp সব কথা শুনবে। তারেক রহমানের কথাবার্তা বিগত এই যে যতদিন ধরে আপনি এখন শুনছেন, কোথাও কি লেশ মাত্র কেউ নেগেটিভ কোনো কিছু খুঁজে পেয়েছে? পায় নাই তো। তারেক রহমানের কোনো বক্তব্যের এখন পর্যন্ত তো আপনি নেগেটিভ কিছু বলতে পারবেন? এবং উনি প্রত্যেককে সতর্ক করছেন, শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন যারা অন্যায়ের সাথে জড়িত। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বিএনপির হাতে যখন ক্ষমতা আসবে, পুলিশের পাওয়ার আসবে, বিচারালয়ে সে তার প্রভাব থাকবে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা অন্যায়ের আরো কঠিনতর বিচার হবে। bnp এখন শুধুমাত্র সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে, bnp তখন প্রশাসনিক ব্যবস্থা নেবে। যারা অন্যায় করবে তাদের কোনো ধরনের ছাড় আমাদের দেশনায়ক তারেক রহমান দিবেন না, কারণ তিনি সবসময় তারেক জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই আদর্শকে বিশ্বাসে তিনি রাজনীতি করেন, তিনি তার যোগ্য উত্তরসূরি। আমাদের তার কথা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, কোনো ব্যক্তির অপকর্মের দায় দল নিবে না, এবং দলের চেয়ে দেশ বড়। দেশের জন্য যেটা মঙ্গলজনক হয় সেটাই উনি ব্যবস্থা নেবেন, সেটাই তিনি করবেন, কারণ এই দেশটার বাইরে তাদের কোনো সম্পদ নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো বাড়ি দেশের বাইরে নাই, তারেক রহমানের কোনো বাড়ি দেশের বাইরে নাই। তারা এই দেশেই থাকবেন, এই দেশেই ফিরে আসবেন ইনশাল্লাহ। এবং এই দেশটা যাতে ভালো থাকে, একটু ইতিহাসের দিকে যাওয়া ভালো।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সামরিক বাহিনীর একজন অফিসার ছিলেন, দেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষক ছিলেন। বাকশালের পরিস্থিতি যখন সৃষ্টি হয়েছিল, পনেরোই আগস্টের ঘটনা ঘটল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বাকশাল থেকে বাকশালের মানে টু জিরো ভার্সান তিনি করেন নাই যে আরো বড় বাকশাল দিবেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের উত্তরণে দিকে কাজ করেছেন, সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, গণতান্ত্রিক স্বাধীনতা দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
কাজ করে
ঠিক আবার একানব্বইতে স্বৈরশাসন এরশাদের পরে দেশ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়েছে, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হয়ে একজনের ক্ষমতা তিনি নিতে পারতেন। তিনি সংসদীয় গণতন্ত্র কিন্তু তার সংসদেই পাশ করা হয়েছে এবং বাংলাদেশ যে এখন যে সংসদীয় যে গণতন্ত্র সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপহার।
গণতন্ত্র
তারপরে তত্ত্বাবধায়ক সরকার তিনি পাশ করে দিয়ে সেই সংসদ ভেঙে দিয়ে জনগণের জন্য ভোট উন্মুক্ত করে দিয়েছিলেন। শেখ হাসিনার সরকার কি করলো? তারা এসে ওয়ান ইলেভেনের একটা পরিস্থিতিতে তারা এসে একদলীয় শাসন কায়েমের জন্য, ফ্যাসিস্ট সরকার কায়েমের জন্য তারা তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করলো। বা এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেই কিন্তু একদলীয় শাসন কায়েম হলো। এখন বিএনপির সবসময় দাবি কি, আজ পর্যন্ত বিএনপির দাবি কি? তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে নির্বাচন করা।
পুনঃপ্রতিষ্ঠা
তাহলে সেই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচনটা নিউট্রাল হবে, আর নিউট্রাল হলে কারো ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নাই।
সুযোগ
আপনার জনগণের কাছে যেতে হবে ভোটের জন্য। যদি বিএনপির মধ্যে ফ্যাসিজমের চিন্তা থাকতো, এক না এক চিন্তা থাকতো, তাহলে তো বিএনপি কখনোই তত্ত্বাবধায়ক সরকারের কথা বলতো না। তারেক রহমান তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠান আন্দোলনে নেতৃত্ব দিতেন না। এবং এই যে একত্রিশ দফা, সেখানে পাওয়ার সেপারেশনের কথা বলা আছে, যে প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্সিয়াল পাওয়ারের যে ভারসাম্য ব্যালেন্সটা, সেটার কথা বলা আছে, মেয়াদের কথা বলা আছে। আমাদের পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, তিনি আরেকটা গ্যাপ নিয়ে আবার আসবেন।
ক্ষমতা থাকে
এই যে কথাগুলো, আপনার বিচার বিভাগের স্বাধীনতা, পুলিশ রিফর্ম, আমাদের এই জিনিসগুলো তো তারেক রহমানের গণতান্ত্রিক উত্তরণের কারণেই আসছে। সেক্ষেত্রে বিএনপি ক্ষমতা পেলে জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি আবার ফ্যাসিজম কায়েম করবে, এই চিন্তা, এই প্রশ্নটা করা অবান্তর। এটা যারা জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, বিএনপিকে জনগণের বাইরের কাতারে নিতে চায়, তাদের থেকে এই প্রশ্নটা আপনাদের কাছে আসছে। এবং আপনারা দেখেন যে গত বিএনপি যদি সত্যিকারের একটা খারাপ দল হতো, এত দীর্ঘ সময় কারোর পক্ষে জনপ্রিয়তা ধরে রাখা কোনোদিনও সম্ভব ছিল না।
আপনি বিগত পনেরো বছর ষোলো বছরে যতবার নির্বাচনের কথা হয়েছে, আওয়ামী লীগের ভয় ছিল যে বিএনপিকে মানুষ ভোট দিবে। তাহলে মানুষ কেন দিবে? bnp খালেদা জিয়ার আচরণের কারণে bnp ভোট দেবে। এই যে শেখ হাসিনা সারাদিন খালেদা জিয়াকে বকতো, খালেদা জিয়া কি পাঁচই আগস্টে একটা শব্দ উচ্চারণ করেছে বলেন শেখ হাসিনার বিরুদ্ধে? যে তার বিরুদ্ধে তাকে নিয়ে কোনো কথা বলেছে? যে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। শেখ হাসিনা যদি যেই অন্যায়গুলো করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের জীবন কেড়ে নিয়েছে, আইনের মাধ্যমে তার বিচার হবে। খালেদা জিয়াকে একবারও আইন হাতে তুলে কথা বলা হয়েছে?
না।
একবারও বলা হয় না। সুতরাং
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।